দর্শক, আমাদের হাডুডু খেলা বৃষ্টির কারণে একটু দেরিতে শুরু হয়েছে। বৃষ্টিও কিন্তু মানেনি। নবীনগঞ্জ বনাম নবীনগঞ্জ বনাম জুরবাড়িয়ার ম্যাচ জমে গেছে দর্শক, জমে গেছে। বৃষ্টিও কিন্তু বৃষ্টির মধ্যেও আমাদের খেলাটি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। নবীনগঞ্জ বনাম জোরবাড়িয়া, আপনারা কিন্তু দেখতেই পারছেন, যারা লাইভে যুক্ত আছেন তারাও এই কষ্টটা করে লাইভটা শেয়ার করেন। আমি নেট প্রবলেমের জন্য হয়তো আজকে কমেন্ট করতে পারবো না, অনেক বৃষ্টি, এক হাতে ছাতা ধরে রাখছি, লাইভটা একটু সমস্যা হতে পারে। তারপর ম্যাচ হচ্ছে, লাইভটা শেয়ার করলে ভালো লাগবে, কমেন্ট করেন সমস্যা নাই, যদি কমেন্ট করার মতো অবস্থা হয়। অনেক বৃষ্টির মধ্যে কিন্তু দর্শক যারা আছে সবাই বৃষ্টিতে ভিজে কিন্তু ম্যাচটি উপভোগ করতেছে। কি করার বলেন, বৃষ্টিতে কিছু না, খেলা হলে বৃষ্টি কিছু হয়। দেখেন তো, দেখেন তো, দেখেন তো, দেখেন তো, দেখেন তো।
ধরা পড়ে গেল।
একদম একদম দর্শকদের কথা তাহলে বৃষ্টি কিন্তু কিছু না, বৃষ্টি কিছু না, বৃষ্টি কিছু না, দেখতেই পারছেন এই সুন্দর ম্যাচ, বৃষ্টি কিন্তু কিছু না, দর্শকদের কথা বৃষ্টি হচ্ছে, তাহলে বেশি ভালো লাগতো, তাহলে সবাই দেখতে পারতো ম্যাচটা। বৃষ্টির মধ্যেও যে খেলাটা হয়, মানে আমাদের জাতীয় খেলা হাডুডু খেলা, যেটা আসলে বৃষ্টিও কিছু না। দেখছেন এত দর্শক বৃষ্টির মাঝেও, বৃষ্টিও খেলা থামে থামে রাখে নাই, বৃষ্টি কিছু করতে পারে না। ম্যাচ কিন্তু হচ্ছে, ম্যাচ কিন্তু হচ্ছে, বৃষ্টি পড়ুক বৃষ্টির মতো। দর্শকরাও খুব সুন্দরভাবে উপভোগ করছে, ভিজে গেছে সবাই, অনেক বৃষ্টি হচ্ছে, আর তারপর ম্যাচ কিন্তু সুন্দরভাবেই হচ্ছে। আপনারা লাইভটি শেয়ার করে দেন। আসলে বৃষ্টির জন্য আমি আসলে ওইভাবে লাইভটা করতে পারতেছি না, একটু কষ্ট হচ্ছে, সবাই কিন্তু অনেকে যুক্ত আছেন, তাদেরও কষ্ট হচ্ছে, লাইভটা ওইভাবে হচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। কারণ বৃষ্টির জন্য আসলে ছাতা দেওয়ার মতো লোক নাই, কারণ আমি
আবারও ধরা পড়ে গেলেন জোরবাড়িয়ার দল।
ম্যান কিন্তু খেয়ে ফেলেছেন দর্শক। অনেক সুন্দরভাবে দর্শকরা কিন্তু মনোযোগ দিয়ে ম্যাচটি কিন্তু দেখতেছে। যারা লাইভে আছেন সবাই কিন্তু লাইভটি শেয়ার করে দেন, অবশ্যই শেয়ার করে দেবেন। যারা লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দেন ভাই, ম্যাচ জমে গেছে, বৃষ্টি কোনো বিষয় না, লাইভটি শেয়ার করে দেন। আমি কিন্তু বলতেছি যে আসলে সবার কমেন্ট করতে পারছি না, অনেক বৃষ্টি, খেলা জমে গেছে, লাইভটি শেয়ার করে দেন। হ্যাঁ অভিশপ্ত ভাই, আপনি প্রতিনিয়ত যারা আছেন যদি শেয়ার না করেন তাহলে কিন্তু আমি এই বৃষ্টির মধ্যে লাইভ কোনো মানে সবাইকে দেখাতে পারবো না, আমার কষ্ট হয়ে যায়। কমেন্ট করছেন সবাইকে ধন্যবাদ।